একটি কাঠের বেঞ্চে একটি মেয়ে বসে রয়েছে। তার সামনে থেকে একটি ভদ্রমহিলা যাওয়ার সময় মাথা ঘুরে পড়ে যায়। মেয়েটি সেদিকে দৌড়ে যায়, গিয়ে দেখে ভদ্রমহিলা অজ্ঞান হয়ে আছে। ব্যাগ থেকে পানির বোতল বার করে মাথায় মুখে ছেটাতে থাকে। ভদ্রমহিলা আস্তে আস্তে চোখ খুলে তাকে দেখে বলে, তো তুমি কে মা? আমি কিম তেইহুং। কিন্তু আন্টি আপনি কে আর এভাবে একা কোথায় গিয়েছিলেন? আমার নাম জিন, আমি একজন সমাজসেবী। সামনে একটা অনাথ আশ্রম ছিল, কিছু বাচ্চাদের পোশাক দিতে গিয়েছিলাম। বাহ, আপনি খুব ভালো কাজ করেছেন। তা তুমি এখানে কি করছো মা? আন্টি, আমি আজ সম্পূর্ণ একা। বন্যা হয়ে সবাই কোথায় যে হারিয়ে গেল তাদের খুঁজেই পেলাম না, আর আমি পথ ভুলে এখানে এসে পড়েছি। তার মানে তো তোমার কেউ নেই মা। তুমি বললে আমি তোমাকে আশ্রমে দিয়ে আসতে পারি, আমি বললে ওরা তোমাকে নিয়ে নেবে। আন্টি, আমি নিজে কাজ করেই খাবো। এর এমন কথা শুনে জিন কিছু একটা ভেবে বললেন, ওকে, তোমার যদি আপত্তি না থাকে তবে তুমি আমার বাড়িতে চলো, ওখানে তোমার জন্য কাজ আছে। কি কাজ আছে আন্টি? আমার এক নাতনি আছে, তাকে দেখে রাখতে হবে। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি তাকে দেখে রাখবো। এই বলে জিন তেকে নিয়ে বাড়িতে আসে। জিন প্রথমেই তার বড় ছেলে জেইহুপ আর বড় বৌমা রোজের সাথে দেখা করিয়ে দেয়। ও হচ্ছে তেইহুং, আর তেইহুং এই হচ্ছে আমার বড় ছেলে, আর এই যে মিষ্টি মেয়েটা, এটাই আমার বড় বৌমা। তে তাদের দুজনকে সালাম বিনিময় করলো। তুমি কি করো তেইহুং বোন? আপাতত কিছু করি না আমি, আসলে ভাবি আমার এই পৃথিবীতে কেউ নেই। নেই তো কি হয়েছে, এখন থেকে তো আমরা আছি। সেই সময় একটি বাচ্চা মেয়ে দৌড়ে আসতে গিয়ে তের সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নেয়। তখনই তে তাকে ধরে নেয়। তোমার লাগেনি তো আন্টি? না, আমি ঠিক আছি। তোমার লাগেনি তো সোনা? না, আমিও ঠিক আছি। তোমার নাম কি? আমি মিত্তি। মিত্তি? ওর নাম মিষ্টি তেইহুং। ও আচ্ছা, খুব মিষ্টি নাম তোমার। কথাটা বলতে বলতে তে মিষ্টিকে কোলে নিয়ে আদর করতে থাকে, আর তখনই সিঁড়ি থেকে নামতে নামতে মিষ্টির বাবা তাকে দেখতে পায়। কে এই মেয়ে আমার মিষ্টি মাকে কোলে নিয়েছে কেন? বাবা ও তেইহুং। আমি কিচ্ছু জানতে চাই না, মিষ্টি মা আমার কাছে আসো। মিষ্টি জাংকুককে খুব ভয় পায়, তাই সেও আর কিছু না বলে তে কোল থেকে নেমে নিচের রুমে চলে যায়। আর ওদিকে জাংকুকও রেগে চলে যায়। আন্টি, উনি কে? ও আমার ছেলে জাংকুক, মিষ্টির বাবা। ও, আর মিষ্টির মা? মিষ্টির মা নেই, তাই তো তোমাকে ওর জন্য আনা। আচ্ছা মা, ওইসব বাদ দাও, চলো তোমার রুমটা দেখিয়ে দিই। জি আন্টি, চলুন। তেকে একটা রুম দেখিয়ে দেওয়া হয়। তে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে। এসো মা, কিছু খেয়ে নাও। তে এসে টেবিলে বসলো। কিছুক্ষণ পর জাংকুকও এলো। সে এসে তেকে খাবার টেবিলে দেখে চলে যেতে গেলে তে উঠে গিয়ে বলে, দাঁড়ান আপনি খেয়ে নিন, তারপর আমি খাবো। নো, it's okay, আপনি মায়ের গেস্ট, তাই আপনি আগে খান। জাংকুক বাবা দাঁড়া, তোকে তো তখন ঠিক মতো বলাই হয়নি, ও আমার গেস্ট নয়, আমি ওকে এনেছি মিষ্টির জন্য। মানে কি বলতে চাও ঠিক করে বলো। বলতে চাইছি যে ও মিষ্টির দেখাশোনা করবে। মানে তোমরা এতজন আছো তাও সবাই মিলে মিষ্টিকে দেখে রাখতে পারছো না, তাই বাইরের লোককে এনেছো আমার মেয়েকে দেখার জন্য। ঠিক আছে, তোমাদের দেখতে হবে না, আমি আমার মেয়ের খেয়াল রাখবো।
আপনি ভুল ভাবছেন, আপনার মা তো। আপনাকে কে কথা বলতে দিয়েছে আমার আর আমার মায়ের কথার মাঝে? আপনি বাইরের লোক, বাইরের লোকের মতো থাকবেন, ঘরের লোক হওয়ার চেষ্টাও করবেন না, মাইন্ডেড। জাংকুকের এই রূপ দেখে জিন সহ একেবারে সবাই চুপ করে গেল। জাংকুকের গলার আওয়াজ পেয়ে জেহোপ ছুটে এসে বলে, কি হয়েছে ভাই, এভাবে চিল্লাচ্ছিস কেন? উনি বাইরের লোক, ওনাকে ঘরের কথার মধ্যে কথা বলতে বারণ করো ভাইয়া। তে সেই কথা শুনে এক দৌড়ে নিচের রুমে চলে আসে। আসবো? আরে ভাবি আপনি, এটা তো আপনাদেরই বাড়ি, আপনি আবার পারমিশন চাইছেন কেন? পারমিশন চাওয়ার প্রয়োজন আছে, এটা যে এখন তোমার রুম। আচ্ছা আসুন, কিছু বলবেন? যেটা বলতে আসলাম সেটা হলো যে তুমি আমাকে আর আপনি করে বলো না, আপনিটা মনে হচ্ছে অনেক দূরের, তাই তুমি বলো। ওকে ভাবি, আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব। হুম বলো না। তোমার দেওর কি সব সময় এমন? না বোন, ও খুব মজার মানুষ ছিল। আমার যখন বিয়ে হয় ও তখন আমাকে খুব জ্বালাতো, সব সময় বলতো তোমার বোনকে বিয়ে করব। একদিন সত্যি সত্যি আমার বোনকে বিয়ে করে নিয়ে চলে আসে। সবাই মেনে নেয় ওদের সম্পর্ক। তারপর ওদের ভালোবাসার চিহ্ন মিষ্টি আসে ওদের মধ্যে। তখন জাংকুক আরো ভালোবাসতো তাকে। কিন্তু হঠাৎ একদিন আমার বোনটা আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। কিন্তু কিভাবে মারা গিয়েছিল? সেদিন মিষ্টির প্রথম জন্মদিন ছিল। মিষ্টিকে বাড়িতে রেখে আমার বোন আর জাংকুক তার জন্য গিফট কিনতে গিয়েছিল। আর আসার সময় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট ঘটে, তাতে জাংকুক বেঁচে গেলেও আমার বোনটাকে বাঁচানো সম্ভব হয়নি। তারপর জাংকুককে অনেকবার বলা হয়েছে বিয়ের কথা, কিন্তু সে বিয়ে করতেই চায়নি। যদি মিষ্টিকে সে এসে জ্বালাতন করে, সেই ভয়ে সে আর বিয়ে করতে রাজি হয়নি। এমন সময় জেহোপ ডাক দেয় রোজকে। রোজ চলে যায়। এরপর দুই দিন কেটে যায়, তে সেখানেই আছে। তবে জাংকুক তের সাথে কথা বলে না, আর না মিষ্টিকে তের কাছে যেতে দেয়। তে অনেক চেষ্টা করে মিষ্টির কাছে যাওয়ার। অন্যদিকে পাড়ার লোকেরা জিনকে অনেক কথা শোনায়। সবাই বলে তেকে নাকি জাংকুকের গোলাম করে আনা হয়েছে, তাই জাংকুক তার মায়ের সম্মান বাঁচাতে তেকে বিয়ে করতে রাজি হয়। আর শুনে তে বলে, যখন আমাকে নিয়ে সমস্যা তখন আমি এখান থেকে চলে যাচ্ছি, এখন বলে কি লাভ? আমার মাকে অপদস্থ করে এখন এখান থেকে পালিয়ে যেতে চাইছেন, কিন্তু আমি সেটা হতে দিতে পারবো না, আমাদের আজই বিয়ে হবে। এই বলে কাজে ডেকে কলমা পড়ে বিয়ের কাজ সম্পূর্ণ হলো। জাংকুক যে বিয়ের জন্য রাজি হয়েছে এটাই যেন বাড়ির সবার জন্য যথেষ্ট। রোজ ডেকে নিয়ে বাসর ঘরের দিকে নিয়ে যায়। তখনই তে বলে, ভাবি এটা ঠিক হলো না, কিন্তু তোমার দেওর তো আমাকে একদম সহ্যই করতে পারে না, আর তার উপর উনি শুধুমাত্র আপনার বোনকেই ভালোবাসে। সেসব অতীত তুমি ভুলে যাও, আর আমার দেওরটাকেও ভুলানোর ব্যবস্থা করো। আর কতদিন এভাবে থাকবে? আর পারবে না মিষ্টির দায়িত্ব নিতে? পারবো ভাবি? না, একদম না, ভাবি একদম বলবে না। আজ থেকে তুমি আমাকে আপু বলবে, ঠিক আমার বোনের মতো। আজকে থেকে তুমি আমার বোন। কি বলছো? হ্যাঁ, আর কোনো কথা নয়। আর যদি ভাবি বলেছিস তবে কিন্তু আমি তোর সাথে কথাই বলবো না। ওকে, তাই হবে আপু। কিন্তু আপু আমার যে ভয় করছে, তোমার দেওর যদি। চুপ, কিচ্ছু হবে না। আমার দেওর বাঘ নয় যে তোকে খেয়ে নেবে। যা। রোজ তেকে ঠেলে রুমে ঢুকিয়ে দিল। একটু পর যেই হোক জাংকুক দিয়ে যায়। শুনুন, উঠুন এখান থেকে, এটা আমার রুম, এখানে আমি শোবো, এখানে আপনার কোনো অধিকার নেই, তাই আপনি আপনার রুমে যান। এসব আপনি কি বলছেন? আমি তো আপনার স্ত্রী। না, আমি আপনাকে আমার স্ত্রী বলে মানি না। আমি এই বিয়েটা করেছি শুধুমাত্র আমার মায়ের সম্মানের কথা ভেবে। তাহলে আপনি আমাকে বিয়ে করলেন কেন? আমি তো চলে যেতে চেয়েছিলাম, তাতে আমার মাকে আরো কথা শুনতে হতো। আর আমি আমার মায়ের জন্য সব করতে পারি। তবে এতদিন কেন বিয়ে করেননি? আগে যদি করে নিতেন তবে আজকে এই দিনটা আপনাকে দেখতে হতো না। আমি কি করব কি করব না সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি এখানে সবকিছু পাবেন, শুধু পাবেন না আমাকে। আর একটা কথা, আপনি আমার মেয়ের থেকে দূরে থাকবেন। আমি আপনার সব কথা শুনেছি, কিন্তু এই কথাটা শুনতে পারবো না। আজ থেকে তে আমারও মেয়ে, তাই ওর ওপরে আমারও অধিকার আছে। তাই আমি মিষ্টির কাছে যাব, ওকে কোলে নেব, আদরও করব। এই বলে তে আর কোনো কথা না বলে একটা বালিশ নিয়ে ফ্লোরে শুয়ে পড়লো। দেখুন তেইহুং, আমার স্ত্রীকে আমি হারিয়েছি, কিন্তু আমি আমার মেয়েকে হারাতে চাই না। তাই কোনোদিনও যদি দেখি আপনার কারণে আমার মেয়ে কষ্ট পেয়েছে, তবে সেই দিনই হবে আপনার এই বাড়িতে শেষ দিন। তে কোনো কথা না বলেই ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম ভাঙতেই সে দৌড়ে মিষ্টির কাছে যায়। মিষ্টির মাথায় হাত বোলাতে থাকে। এমন সময় মিষ্টির ঘুম ভেঙে যায়। আন্টি, তুমি এখানে? আব্বু দেখলে রাগ করবে, তুমি যাও। আর ভয় নেই সোনা, তোমার আব্বু আমাকে আর কিচ্ছু বলবে না। তুমি সত্যি বলছো আন্টি? হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। এমন সময় পেছন থেকে রোজ বলল, মিষ্টি মা, তুমি আজকে থেকে ওকে আর আন্টি বলো না। তবে কি বলবো? তুমি তোমার আন্টিকে এখন থেকে আম্মু বলবে। সত্যি আমি আম্মু বলবো? আম্মু। মিষ্টির মুখে আম্মু ডাকটা শুনে তের চোখে পানি চলে আসে। আম্মু, তুমি কান্না করছো কেন? আমি কি কোনো ভুল করেছি? না সোনা, তুমি কোনো ভুল করোনি, তবে তোমার চোখে যে জল, এটা আনন্দের জল মা। তে মিষ্টিকে কোলে তুলে নিচে নিয়ে যায়, মিষ্টির সাথে মজা করে খেলতে থাকে। এরই ফাঁকে তে রুমে যায়, গিয়ে জাংকুককে ওঠানোর চেষ্টা করে। এই নে, আপনাকে বলেছি আমাকে ওঠাতে, আপনি কখনো আমাকে ওঠাতে আসবেন না। যদি আমি মরেও যাই আপনাকে ওঠানোর কোনো দরকার নেই। এই কথা শোনার পর তের মনটা খারাপ হয়ে যায়। এমন সময় নিচ থেকে মিষ্টি ডাক দেয়, আম্মু আম্মু তুমি কোথায়? তে মিষ্টির ডাক শুনে এক ছুটে মিষ্টির কাছে চলে আসে। মিষ্টি, তুমি কাঁদছো? তুমি কোথায় ছিলে? আমাকে খাইয়ে দাও, না হলে আমি খাবো না। আচ্ছা মা, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তে মিষ্টিকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছে। ঠিক সেই সময় জাংকুক নিচে নেমে আসে। সে শটান দাঁড়িয়ে যায়। মা মেয়ের খুনসুটি দেখছে হাসি মুখে। আমি তো আমার মেয়েকে এভাবেই দেখতে চেয়েছিলাম, কিন্তু উনি কি সত্যি আমার মেয়েকে মন থেকে মেনে নিয়েছেন, নাকি আমার সম্পত্তির জন্য নাটক করছে? সবটা ভালো করে জানতে হবে। আরে ভাই, ওখানে দাঁড়িয়ে কি ভাবছিস? চলে আয়, খেয়ে নে, অফিস যেতে হবে তো। হ্যাঁ যাচ্ছি। এই বলে টেবিলে এসে বসে জাংকুক। মেয়ের খাবার সার্ভ করতে জেহোপ আর জাংকুক খেয়ে বেরিয়ে পড়ে। মিষ্টিও খেয়ে নিয়ে খেলতে লাগে। আর তে সারাক্ষণ মিষ্টির পেছনে চরকির মতো ঘুরছে। এভাবেই বেশ কয়েকদিন কাটে। আজ মিষ্টির হাতে খড়ি, সবাই খুব খুশি। জাংকুকের সময় মতো আসার কথা, কিন্তু জাংকুক আসতে পারে না। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তবুও জাংকুকের কোনো খবর নেই। রাতে জাংকুক আসতেই তে বলল, আপনি কেমন মানুষ? হ্যাঁ, আপনি বলেন আপনি নাকি মিষ্টিকে ভালোবাসেন, আর আজ মিষ্টির জীবনে এমন একটা দিন সেখানে আপনি তার পাশে নেই। আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আসলে আমি কোনো কথা শুনতে চাই না। আপনি বলেছিলেন আমি যেন ভুলেও তেকে আদর না করি, তাহলে আপনি সবকিছু ভুলে বিজনেস নিয়ে থাকলেন কিভাবে? আজকে সত্যি কিছু বলার নেই জাংকুকের, সে বলতে চেয়েও কিছু বলতে পারছে না। জাংকুক আজকে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়লো। পরের দিন উঠে কিছু না খেয়ে অফিসে চলে যায়। বেশ কয়েকদিন হলো জাংকুক আর কিচ্ছু বলছে না তেকে, বেশ ভালোভাবেই কথা বলছে। আচ্ছা, একটা কথা বলবো আপনাকে? হুম, বলুন। আপনার কিছু হয়েছে কি? তখনই জাংকুকের চোখে অশ্রু চলে আসে। তেহুং, আমি শেষ, আমার অফিস বিপদের মুখে রয়েছে। কি হয়েছে অফিসে? আপনি চাইলে আমাকে বলতে পারেন। তখনই জেইহোপ হঠাৎ করেই ডেকে নেয় জাংকুককে। জাংকুক তখন তেকে ছেড়েই রুম থেকে বেরিয়ে যায়। ওনার কি হলো? আর ওনার কষ্ট দেখে আমার কেন এত কষ্ট হচ্ছে? আগে তো এমন হতো না, আজকাল উনি পাশে থাকলে আমার এত ভালো লাগে কেন? ওনাকে বারবার দেখতে ইচ্ছে করে, মনে হয় সারাক্ষণ ওনার সাথে গল্প করেই কাটিয়ে দিই। তবে কি আমি ওনাকে? এমন সময় মিষ্টি এসে আম্মু আম্মু করে তাকে জড়িয়ে ধরে। তে মিষ্টিকে কোলে তুলে নাচতে থাকে। সেই সময় জাংকুক রুমে প্রবেশ করে আর তাদের কাণ্ড দেখে জাংকুক মুচকি হাসছে। এমন সময় তের চোখ গেল জাংকুকের ওপর। লজ্জায় মিষ্টিকে নামিয়ে দিয়ে চলে যায় রুম থেকে। আর জাংকুক এগিয়ে এসে মিষ্টিকে কোলে তুলে আদর করতে থাকে। পরের দিন অফিসে গেছে জাংকুক। তাদের অফিসে কিছু গন্ডগোল হয়। রাগের মাথায় বাড়িতে এসে দেখে মিষ্টি কান্না করছে। মিষ্টিকে কান্না করতে দেখে জাংকুক আরো রেগে যায়। জাংকুক সঙ্গে সঙ্গে জোর পায়ে হেঁটে রুমে যায়। আপনাকে আমি বলেছিলাম যেদিন আমি মিষ্টির চোখে জল দেখবো সেদিন হবে এই বাড়িতে আপনার শেষ দিন। আর আজকে আমি মিষ্টিকে কাঁদতে রেখেছি, তাই সহজ কথা সহজভাবে বলছি, চলে যান এই বাড়ি থেকে। কিন্তু আপনি আমার কথাটা শুনুন, আমরা সবাই তো, আপনি যদি এখান থেকে না যান তবে আপনি আমার আর মিষ্টির মরা মুখ দেখবেন। এই কথা শোনার পর তের মুখে আর কোনো কথা নেই। তে সেখান থেকে চলে আসে আর ভাবে এরপর আমার এখানে থাকা আর চলে না। আমি ওনাকে আর মিষ্টিকে খুব ভালোবাসি, আর বেঁচে থাকতে ওদের কোনো ক্ষতি হতে দিতে পারি না। এমন সময় তেকে দেখে মিষ্টি ছুটে আসতে চায়, কিন্তু মিষ্টিকে আসতে দেখে তে আড়ালে লুকিয়ে যায়। মিষ্টি খুঁজতে থাকে, অনেক খোঁজার পর যখন খুঁজে পায় না তখন জাংকুকের কাছে গিয়ে বলে, আব্বু আম্মু কোথায় দেখেছো? আমি আম্মুকে খুঁজে পাচ্ছি না। মিষ্টি মা, তুমি তোমার দাদির কাছে গিয়ে বসো। না, আমি আম্মুর কাছে যাব তো। এইবার জাংকুক একটু ধমকের সাথেই বলল, বললাম না দাদির কাছে যাও, যাও এখান থেকে। জাংকুক বকা দিতেই মিষ্টি কান্না করতে করতে তার দাদির কাছে চলে যায়। কি হয়েছে আমার মিষ্টির? আম্মুকে কোথাও খুঁজে পাচ্ছি না, আর আব্বু আমাকে বকেছে। জিন মিষ্টিকে কোলে তুলে জাংকুকের কাছে গিয়ে বলে, জাংকুক তে কোথায় তুই জানিস? আমি কি করে জানবো তোমাদের আদরের বৌমা কই? জাংকুক কিছুতেই বলে না যে হয়তো তার জন্যই তে বাড়ি ছেড়ে চলে গেছে। বাড়ির সবাই দেখে অনেক খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না। এভাবেই এক মাস পার হয়ে যায়। মিষ্টি অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে জাংকুকের মনেও একটু একটু করে জায়গা করেছে তে। বাড়ি থেকে বেরিয়ে মাঝে মাঝে তেকে অসুস্থতা খুব বেশি পরিমাণে হয়ে ওঠে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়, অনেক রিপোর্ট করা হয়, কিন্তু কোনো রকম রোগ ধরতে পারা যায় না। তবে মিষ্টির মুখে শুধু তার আম্মুর দাগ রয়েছে। সে চোখ বন্ধ করে তার আম্মুকে খুঁজে চলেছে। জাংকুক কেবিনের বাইরে বসেছিল। এমন সময় দেখে একটি নার্স ছুটে আসছে। কি হয়েছে সিস্টার? আপনার মেয়ের মতনই সেম একটা কেস রয়েছে। কি, আমার মেয়ের মতো? হ্যাঁ, ওনারও কোনো রোগ ধরতে পারা যাচ্ছে না। জাংকুক কি একটা যেন ভেবে আবারও বলল, আমি কি একবার ওনাকে দেখতে পারি? হ্যাঁ অবশ্যই, আসুন। নার্সের সাথে জাংকুকও যায় আর কেবিনে ঢুকে তেকে দেখে অবাক হয়ে যায়। সিস্টার, আমি মনে হয় ওনার রোগ ধরতে পেরেছি। কি বলছেন আপনি? হ্যাঁ, আমি এক মিনিট আসছি বলে জাংকুক এক ছুটে গিয়ে মিষ্টির কেবিনে গিয়ে তাকে কোলে করে নিয়ে আসে। ভাইয়া, মিষ্টিকে নিয়ে কোথায় যাচ্ছ? ভাবি, আমি মিষ্টির জন্য ওষুধ পেয়ে গেছি। সত্যি বলছো? হ্যাঁ ভাবি, পেয়েছি। এখন কথা বলার টাইম নেই। মিষ্টিকে তের কেবিনে নিয়ে গিয়ে জাংকুক বলে, মিষ্টিমা দেখো কার কাছে নিয়ে এসেছি তোমায়, তোমার আম্মুর কাছে। বারবার এই কথা মিষ্টির কানের কাছে বলাই সে আস্তে আস্তে চোখ খুলে তাকায়। আপু, আমার আম্মু কোথায়? এই তো দেখো তোমার আম্মু। জাংকুক, এসব কি? তার আগে ভাবি তুমি বলো তো, মিষ্টি দেখে এত ভালোবাসলো কেন? তে মিষ্টির মনে তেমন জায়গা করে রেখেছে তাই। তাহলে মিষ্টি সেদিন কাঁদছিল কেন? সেদিন মানে কোন দিন ভাইয়া? যেই দিন তে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। ও সেদিন, সেদিন তো আমরা সবাই মিলে একটা নাটকের রিহার্সাল করছিলাম, আর সেখানে মিষ্টির রোল কাঁদার ছিল। তবে মিষ্টি যে কাঁদবে এটাতে তে রাজি হচ্ছিল না, কিন্তু মিষ্টি রোলটা করার জন্য লাফালাফি করছিল। আর সেই সময় তো তুমি আসলে। কি, এ আমি কি করলাম? কেন, কি হয়েছে ভাইয়া? না কিছু না, আমি আসছি। কেবিনের বাইরে রোজ দাঁড়িয়েছিল। সেখানে গিয়ে জাংকুক কথা বলার পর আবারও কেবিনে ঢুকলো। আম্মু, আম্মু ওঠো না। কি হয়েছে মিষ্টিমা? দেখো না আব্বু, আম্মু আমার সাথে কথা বলছে না, আমাকে একটু আদরও করছে না। ঠিক আছে, আমি দেখছি। জাংকুক তের কাছে গিয়ে তের কানে আস্তে করে বলল, তেহুম সরি, আমি আমার সেই দিব্যি তুলে নিচ্ছি, আমি পরে সব বলবো, এখন মিষ্টিকে একটু আদর করুন, ও যে খুব কষ্ট পাচ্ছে, আর এও জানি যে আপনিও এতদিন খুবই কষ্ট পেয়েছেন। জাংকুকের কথা শুনে তের চোখে পানি চলে আসলো। মিষ্টিকে নিজের বুকে টেনে নিয়ে আদর করতে লাগলো। এতক্ষণ আমি ডাকছিলাম, কই তুমি উঠলে না তো? আর আব্বু বলতেই আমাকে তবে আদর করছো কেন? সরি মিষ্টি, সবকিছু তোমার আব্বুর জন্য হয়েছে। আব্বু তোমার জন্য? হ্যাঁ মা, আমার জন্য। আর এর জন্য তুমি যা শাস্তি দেবে আমি সবটা মাথা পেতে নেব। এখন তুমি তোমার বড় আম্মুর কাছে যাও, আমি তোমার আম্মুর সাথে কথা বলে আসছি। আচ্ছা ঠিক আছে, বলেই মিষ্টি দৌড়ে চলে গেল তার বড় আম্মুর কাছে। তে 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 চুপ করে আছে, কোনো কথা বলছে না। তেহুম, একটা বার আমার কথা শোনো। এক মিনিট, কি বললেন? কি আপনি আমাকে তুমি করে বললেন? হ্যাঁ, কাছের মানুষকে তো তুমি করেই বলে, তাই না? হাসালেন। আমি আবার আপনার কবে কাছের মানুষ হলাম? হয়তো হয়েছে অনেক আগে থেকে, কিন্তু আমি ফিল করতে পারি তুমি চলে আসার পর থেকে। আর তুমি চলে যাওয়ার পর বুঝেছি। কি কি বুঝেছেন? এই যে তোমাকে ছেড়ে থাকা অসম্ভব। আপনি মিথ্যে বলছেন। মিথ্যে নয় তে, তুমি চলে আসার পর বুঝতে পারলাম আমি তোমাকে ছাড়া অচল। তুমি তো আমার ও আমার মেয়ের সবটা জুড়ে ছিলে। তুমি চলে যাওয়ার পর যেমন মিষ্টি অসুস্থ হয়ে পড়েছিল, তেমনি আমিও মানসিকভাবে ভেঙে পড়ি। আমি ভাবতে থাকি তোমাকেও না আবার মিষ্টির মায়ের মতো হারাতে হয়। বিশ্বাস করো, লুকিয়ে অনেক খুঁজেছি তোমায়, কিন্তু পাইনি কোথাও। থাক, আপনি যান এখান থেকে। আমি জানি তে তুমি আমার উপর রাগ করেছো, তাই যতক্ষণ না তোমার রাগ কমছে ততক্ষণ আমি যাব না। আমি রাগ করলাম কি করলাম না তাতে আপনার কি? আমারই তো সব। এই হোক, আমি ভাবতাম যে আমি যদি বিয়ে করি আর সে যদি এসে আমার মেয়েকে কষ্ট দেয়, এই ভেবে আমি কখনো বিয়ে করতে রাজি হইনি। আর তাছাড়াও আমি মিষ্টির মাকে খুব ভালোবাসি, আর তাই জন্যই আমার জীবনে আমি কাউকে জায়গা দিতে পারিনি। আমি জানি আপনি আপাকে অনেক ভালোবাসেন, কিন্তু আমি তো তার জায়গায় নিজেকে কখনোই বসাতে চাইনি। আমি তো শুধু মিষ্টির মনে জায়গা করতে চেয়েছিলাম। সেটাই তো তে, আমি তোমাকে বুঝতে ভুল করেছিলাম। যখন দেখলাম তুমি আমার মেয়েকে ভালোবাসা দিচ্ছ, তখন আমি খুব খুশি হয়েছিলাম, তার সাথে ভয়ও পাচ্ছিলাম। ভয়? কিসের ভয়? আমার মেয়েকে হারানোর ভয়। আমি ভাবতাম তুমি যদি আমার মেয়েকে আমার থেকে কেড়ে নাও। আর সেদিন মিষ্টির চোখে জল দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারিনি, তাই রাগের বশে অমন একটা কাজ করে ফেলেছি। আসলে সেদিন তো আমরা সবাই, আমি সব শুনেছি, ভাবি আমাকে সব বলেছে। আমি তোমাকে ভুল বুঝেছিলাম, সরি তে। বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। আচ্ছা তে, একটা কথা বলবো? হ্যাঁ বলুন। তোমার মনে কি আমার জন্য একটু জায়গা হবে? মানে মানে I love you তে। কি বলছেন আপনি? হ্যাঁ তে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি কখনো ভাবিনি মিষ্টির মায়ের পরও আমার জীবনে কেউ আসবে, কিন্তু তুমি এসেছো, আমার মনে তুমি জায়গা করে নিয়েছো তে। আপনি সত্যি বলছেন? হুম, সত্যি। I really love you তে। ঠিক এমন সময় বাড়ির বাকি সবাইও কেবিনে প্রবেশ করে। আরে আরে আরে, প্রেম লীলা চলছে নাকি? আচ্ছা, তলে তলে এই। সঙ্গে সঙ্গে জাংকুকদের হাত ছেড়ে দেয়। বুঝলেন তো মা, আপনার ছোট ছেলে বউয়ের মনে হয় আর একবার ধুমধাম করে বিয়ে দেওয়া উচিত। এখনো যা প্রেমিক প্রেমিকা ভাব।